Bangladesh press club ইউএইর নবনির্বাচিত কমিটির দায়িত্ব গ্রহণ উপলক্ষে সাত ডিসেম্বর শনিবার Dubai য়ের মার্কোপোলো হোটেলে বর্ণিল আয়োজনে সাজানো হয় অভিষেক আনুষ্ঠানিকতা। ক্লাবের সভাপতি, সম্পাদক ও সদস্যদের শপথ দেন Bangladesh সমিতি ইউএইর সভাপতি প্রকৌশলী মোয়াজ্জেম হোসেন।
খবরের পিছনের খবরটি যে সংবাদপত্র ছাপতে পারে সেই সংবাদপত্রটিকে দামি এবং মূল্যবান সংবাদপত্র বলা হয়ে থাকে। দ্বিতীয় কথা হলো এরকম, একটা সংবাদপত্রের বস্তুনিষ্ঠ সংবাদ না শুধু, আমি তারকে যদি বলি প্রমাণস্বরূপ অথেন্টিকেশন যে কথাগুলো আমরা আসছে, যে যে কথাগুলো বলা হবে এগুলোর ভিত্তি বা বেস বা সত্যতা কতটুকু আছে, এগুলো যদি বজায় না রাখা যায় এগুলো সাস্টেনেবল হয় না।
Bangladesh প্রেস ক্লাব শুরু করার মেইন উদ্দেশ্য ছিল সংবাদ সংবাদকে একটু ব্যতিক্রমীভাবে পরিবেশন করা। আমরা আগে দেখতাম শুধু সংবাদ মানেই ডজনখানেক নাম, ছবি, কিন্তু মূল ঘটনা কিন্তু তুলে ধরা হতো না। তো আমরা Bangladesh প্রেস ক্লাবের পক্ষ থেকে চেষ্টা করেছি যে সত্য ঘটনাটা তুলে ধরা, Bangladesh এবং আমিরাতের কমিউনিটির সাথে একটা সেতুবন্ধন গড়ে তোলা, যেটা আপনারা আমাদের নিউজের মাধ্যমে অবশ্যই দেখতে পাচ্ছেন।
অভিষেক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে আনুষ্ঠানিকতার পরিপূর্ণতা দেন Bangladesh কনস্যুলেট জেনারেল Dubai য়ের কনসাল জেনারেল মোহাম্মদ রাশেদুজ্জামান।
ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে গঠিত বর্তমান অন্তর্বর্তী সরকার মিডিয়া সংস্কার কমিশন গঠন করেছে, যে কমিশন সাংবাদিক এবং সাংবাদিকতার সাংবাদিকতার মান উন্নয়নের বিষয়ে একটি রোডম্যাপ উপস্থাপন করার লক্ষ্যে কাজ করে চলেছে। এছাড়া গণ অভ্যুত্থানের শহীদ ও আহত সাংবাদিকদের জন্য একটি সাংবাদিক কল্যাণ ট্রাস্ট, আর্থিক সহায়তা, অন্যান্য সুযোগ সুবিধা নিশ্চিত করার উদ্যোগ নিয়েছে। আপনাদের এ সকল প্রত্যাশা পূরণে Bangladesh কনসুলেট সবসময় আপনাদের পাশে থেকে কাজ করে যাবে বলে আমি নিশ্চয়তা প্রদান করছি। সংযুক্ত আরব আমিরাতে Bangladesh এর বিদ্যমান ভিসা সমস্যার বিষয়ে অনেকে প্রায়শই আমাদের কাছে জানতে চান। আমি নিশ্চিত করতে চাই, এই সমস্যা সমাধানের লক্ষ্যে আমাদের দুদেশের মধ্যে কূটনৈতিক পর্যায়ের আলোচনা এবং প্রচেষ্টা অব্যাহত রয়েছে।
Bangladesh প্রেস ক্লাব ইউএই আমিরাতে বাংলাদেশি পেশাদার সাংবাদিকদের একমাত্র সংগঠন। দুই হাজার আঠারো সালে যাত্রা শুরুর পর থেকে প্রবাসীদের কল্যাণে ও দেশের ভাবমূর্তি উজ্জ্বলে ধারাবাহিক গুরুত্বপূর্ণ উদ্যোগ ও পদক্ষেপের মাধ্যমে ইতিমধ্যে সংযুক্ত Arab Emirates সহ মধ্যপ্রাচ্য বসবাসরত পেশাদার সাংবাদিকদের একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হিসেবে প্রতিষ্ঠা পেয়েছে।
এতে Bangladesh থেকে ভার্চুয়ালি যুক্ত হন জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আইয়ুব ভূঁইয়া, ব্যবস্থাপনা কমিটির সদস্য কবি আব্দুল হাই শিকদার ও কলামিস্ট ফোরাম অব Bangladesh এর মহাসচিব মীর আব্দুল আলিম।
আমরা যারা কলম যোদ্ধা রয়েছি, আমরা লেখালেখি করি, সাংবাদিকতার সাথে যুক্ত রয়েছি, বিশেষ করে Bangladesh এ যারা রয়েছি তারা কিন্তু অর্থ উপার্জনটা করছি, আর্নটা করছি বাংলাদেশি টাকায়। আর আপনারা রেমিটেন্স যোদ্ধা, গর্বিত বাঙালি, আপনারা Bangladesh এর মানুষ হিসেবে আপনাদের অর্থ উপার্জনটা হচ্ছে ডলারে। আমরা আপনাদের জন্য গর্ববোধ করি। আপনারা এদেশকে সংবাদপত্রের মাধ্যমে নয়, কেবল এদেশকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী করছেন। আপনাদের দ্বারা Bangladesh এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
বিভিন্ন ক্রান্তিকালে আপনারা Bangladesh এর মানুষের জন্য কাজ করছেন। আপনাদের লেখনের মাধ্যমে প্রবাসীদের সুখ দুঃখ হাসি কান্না তুলে ধরছেন। আপনারা কিভাবে প্রবাসীরা বিদেশের মাটিতে কঠোর শ্রমে শ্রমের মাধ্যমে Bangladesh এর মানুষের জন্য রেমিটেন্স আনছে, সেটা আপনারা আপনাদের লেখনের মাধ্যমে আগামীতেও তুলে ধরবেন, যাতে এখানে যারা লুটপাটে অংশ নেয় তারা জানতে পারে এবং বুঝতে পারে কত কষ্টে এই বৈদেশিক মুদ্রা অর্জিত হয়, সেটা কিন্তু আপনারা তুলে ধরবেন। তাহলে Bangladesh এ যারা লুটপাটে অংশ নেয় তারা বুঝতে পারবে, তারা রিয়েলিটি বুঝতে পারবে, তারা যা করছে তা অন্যায় অপরাধ না, শুধু ঘৃণ্যতম কাজ। আপনারা রেমিটেন্স পাঠান আর এখান থেকে লুটপাট করে আবার চলে যাও অন্য দেশে, এগুলো আপনাদের লেখনীতে আপনারা তুলে ধরবেন।
প্রবাসে বাংলাদেশি পেশাজীবীদের সংগঠন বাংলাদেশ প্রেস ক্লাব ইউএইর শপথে অতিথি হয়ে আসেন Dubai পুলিশের সিনিয়র কর্মকর্তা ওমর আফলাতুন, কমিউনিটি ব্যক্তিত্ব জাকির হোসেন, আন্তর্জাতিক ক্রিকেট ধারাভাষ্যকার শামীম আশরাফ চৌধুরী, Dubai কনসুলেটের প্রথম সচিব আরিফুর রহমান এবং ওলঙ্গং ইউনিভার্সিটির সহকারী অধ্যাপক doctor Zinat Reza Khan.
Our high commanders, high peoples, they are saying like we are communicating with more than two hundred twenty-three nationality. One of the huge nationality we have here in U A E, especially I'm talking about Dubai, Bangladeshi community. Yes? From ten years, I am trying to communicate with only one press guy from Bangladesh. On the last, I think it will be not the list, Mamun, he will not be alone, who will going to cooperate with us, especially uh, Dubai Police Traffic Department. Because to get the non-education people, especially from Bangladesh, is so difficult. We are trying to forward our awareness for the traffic only by Arabic and Urdu and English.
জমকালো আয়োজনে সাংবাদিকদের পাশে থাকতে বাদ যাননি Dubai পুলিশের senior officer captain Khaled Al Hashmi, কনসুলেটের labour counsellor Abdus Salam, counsellor Kazi Faisal, Biman Bangladesh এয়ারলাইন্সের Dubai য়ের রিজিওনাল ম্যানেজার শাকিয়া সুলতানা এবং কমিউনিটি ব্যক্তিত্ব মীর কামাল ও ইয়াকুব সুনিক।
অনুষ্ঠানে Bangladesh প্রেস ক্লাব ইউএইর সদস্য, কনস্যুলেটের কর্মকর্তা, Abu Dhabi, Dubai, Sharjah, Ajman, Umm Al Quwain, Fujairah, Ras Al Khaimah সহ সাতটি প্রদেশ থেকে আগত কমিউনিটি নেতৃবৃন্দ এবং বিভিন্ন সেক্টরে কর্মরত প্রবাসী বাংলাদেশিরা উপস্থিত ছিলেন। News desk, channel T T, Dhaka.